সাত সকালে স্কুলের ভিতর সরেজমিনে হাজির দাবাং BDO প্রশান্ত বর্মন। অল্প সময়ের জন্য ছুটোছুটি লেগে যায় স্কুলের কর্মরত শিক্ষক শিক্ষিকা সহ কর্মচারীদের মধ্যে। হ্যাঁ, সত্যি মনে পড়ে কি সেই দাবাং BDO প্রশান্ত বর্মনের কথা, যিনি বর্তমানে সারা উত্তরবঙ্গের মানুষের মুখে চর্চিত মানুষ একজন। কারণ তিনি রাজগঞ্জ ব্লকের BDO পদে দায়িত্ব পাওয়ার পর থেকে বিভিন্ন সরকারি বেসরকারি জায়গায় অভিযান বা ভিজিট শুরু করেন। ফলে এমনকি একাধিক সরকারি আধিকারিককে শোকজ করতেও দেখা গিয়েছে BDO প্রশান্ত বর্মনকে। কারণ তিনি কাজের গাফিলতি ও বেনিয়মের কাজ একদমই পছন্দ করেন না বলেই জানা গিয়েছে, যার জন্য তিনি খবর শিরোনামে এসেছিলেন এবং তার নাম পড়ে যায় দাবাং যেমন কথা তেমন কাজ।
সাত সকালে বেরিয়ে পড়লেন স্কুল ভিজিটে।
এমনকি কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যান NJP railway colony high school সহ লাল বাহাদুর শাস্ত্রী হিন্দি স্কুলে। রীতিমতো স্কুলে প্রবেশ করতে স্কুলের মিড ডে মিলের খাবারগুলির গুণগত মান খতিয়ে দেখেন, সেই সঙ্গে স্কুলের classroom, office room, attendance file খতিয়ে দেখেন। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আজ শিলিগুড়ি শহর সংলগ্ন NJP এলাকায় দুটি স্কুলের ভিতর ছাত্রছাত্রীদের পড়াশোনা সহ স্কুলের পরিকাঠামোগুলো পরিদর্শন করলাম। এরপর অভিযান আগামীতে লাগাতার চলবে বলেও জানান তিনি।
জানেন যে আমাদের রাজগঞ্জ ব্লকে কিছু মর্নিং শিফট স্কুল রয়েছে, যেগুলো সকাল 6:30 থেকে শুরু হয়। সেই সব স্কুলগুলোতে আপনারা জানেন যে মিড ডে মিল নিয়ে একটা আমাদের সরকারের স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে। ঠিকঠাক পঠন পাঠনের সাথে মিড ডে মিল ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখার জন্য আসি, যেন পড়ুয়ারা যেন মিড ডে মিল ঠিকঠাক পায়, মিড ডে মিলের যা মেনু রয়েছে, সরকারের যা নির্দেশিকা রয়েছে সেটা যেন ঠিকঠাক পালন হচ্ছে কিনা এবং টিচার অ্যাটেন্ডেন্স ঠিকঠাক আছে কিনা। স্কুল ইন্সপেক্টরকে সঙ্গে নিয়ে আমি ভিজিটে এসেছি। কারণ আপনারা জানেন যে এখন সরকারের যে অনেক উন্নয়ন পরিকল্পনাগুলো আছে, যেগুলো আমাদের প্রাথমিক স্তরে প্রয়োজন আছে, সেগুলো ঠিকঠাক প্রয়োগ হচ্ছে কিনা স্কুলে সেটা দেখার জন্য আমরা মর্নিং শিফটে এসেছি।
কটা স্কুলে গেছেন আজকে?
আজকে আমরা দুটো স্কুল ভিজিট করেছি, আমার সঙ্গে SI রয়েছে।
কোন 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 স্কুল?
আমরা চাই যে স্কুলগুলোতে যেন মিড ডে মিল পঠন পাঠন থেকে শুরু করে, মানে অভিভাবকরা যেটা নিয়ে আমাদের কাছে নালিশ করতে আসে সেটা যেন না থাকে।
স্কুলে এসে কি কি দেখলেন?
আমি দেখলাম যে সুন্দর পঠন পাঠন চলছে এবং আরও একটু প্রাথমিক স্তরে যদি ডেভেলপমেন্ট হয় তাহলে আমাদের উচ্চশিক্ষা আরও ডেভেলপমেন্ট হবে। সেটার জন্য আমরা আর একটা প্রোগ্রাম রেডি করব যে কী করে মর্নিং শিফট স্কুলগুলোকে আরও ডেভেলপমেন্ট করা যায়।
কোনো অভিযোগ যে পেয়েছিলেন কি স্যার?
না, কোনো অভিযোগ পাইনি, অভিযোগ বলতে কিছু নেই। কিন্তু আপনারা জানেন যে মিড ডে মিলের আমাদের এখন প্রত্যেকটা স্কুলে ভিজিট চলছে। এই জন্য আমি মর্নিং শিফট, আপনারা জানেন যে রাজগঞ্জ ব্লকের কিছু এরিয়া রয়েছে, SMC area আছে, এই SMC এরিয়াগুলোতে মর্নিং শিফট স্কুল আছে, তাই আমরা সেই সব স্কুলগুলোতে SI-কে নিয়ে আমরা ভিজিট শুরু করেছি।
কোন কোন স্কুল ভিজিট করলেন আজকে?
আজকে আমরা দুটো স্কুল ভিজিট করেছি মর্নিং শিফটে এবং এই ভিজিট কন্টিনিউয়াস থাকবে। Thank you.
Thank you.